আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেইবোৰ হ'ল এদিনৰ পোৱালি। আপোনালোকে যদি লোকাল মুৰ্গীৰ পোৱালি, লোকাল মুৰ্গীৰ চানা যদি লাগে, তেনেহ'লে মোৰ লগত যোগাযোগ কৰিব পাৰে। এইটো সেইটো হ'ল এদিনৰ পোৱালি, চাওক কেনেকুৱা ধুনীয়া। এতিয়া মই বৰ্ডিঙত লগাই দিলোঁ। সেইটোৰ বয়স হ'ল আজি একদিন। একদিনৰ পোৱালি মানে এনেকুৱা লাইটৰ তলত ৰাখিব লাগে। মানে এতিয়া ইয়াত দিলোঁ না, অলপ পিছতহে অলপ মিলি জুলি থাকিব। মানে এতিয়া অলপ চাপ চাপ হৈ আছে, মানে অলপ ঠাণ্ডা বেছি আছে, সেইকাৰণে মানে চাপ হৈ আছে। এনেকুৱা পোৱালি যদি আপোনাৰ লাগে, লোকাল মুৰ্গীৰ ফাৰ্ম যদি আপোনালোকে কৰিব খুজি আছে, তেনেহ'লে মোৰ লগত যোগাযোগ কৰক। মোৰ সেইটো নাম্বাৰ মই কৈ দি আছোঁ, মোবাইল নাম্বাৰ। সেইটো নাম্বাৰ আপোনালোকে ৰাতিপুৱা নটাৰ পৰা ৰাতি সাতটা আঠটালৈকে ফোন কৰিব পাৰিব। আপোনালোকে নাম্বাৰটো কৈ আছোঁ, আপোনালোকে পোৱালি যদি লাগে তেনেহ'লে কল কৰিব, এনেই কল কৰি বেকাৰ ডিষ্টাৰ্ব নকৰিব। মই নাম্বাৰটো কৈ আছোঁ, eight six three eight one six zero' eight one four. সেইটো নম্বৰত কল কৰিলে আপোনালোকে লোকাল মুৰ্গীৰ পোৱালি, কিবা ব্ৰইলাৰৰ পোৱালি আৰু সোণালী মুৰ্গীৰ পোৱালি, হাঁহৰ পোৱালি ইত্যাদি পোৱালি পাব। গিনি ফৌলেৰ পোৱালি, আপোনাৰ কয়লাৰ মুৰ্গীৰ পোৱালি। এতিয়া লোকাল বিৰাট চাহিদা হৈ আছে, সেইবিলাক পোৱালি কিন্তু অৰ্ডাৰ আছে। আপোনালোকে যদি লয় তেনেহ'লে মোৰ লগত যোগাযোগ কৰক এতিয়াই। আপোনালোকে সদায় পোৱালি পাই থাকিব, যেতিয়া খোজে তেতিয়াই পাব। মই বহুত দিন পৰা ভিডিঅ' দিয়া নাই, আপোনালোকে মই দুখ প্ৰকাশ কৰিছোঁ। মই বেলেগ এটা কামত জড়িত হৈ আছোঁ, সেইকাৰণে ভিডিঅ' দিয়া নাই। এতিয়া লাগাতাৰ আপোনালোকে ভিডিঅ' পাই থাকিব। আপোনালোকে যদি ভাল পায় তেনেহ'লে ভিডিঅ'টো লাইক কৰিব, শ্বেয়াৰ কৰিব। বন্ধুসকল, এই চাওক সেইবোৰ এদিনৰ পোৱালি মই এনেকৈ ৰাখিছোঁ।
সেইটো ৰাতিৰ ভিডিঅ' আপোনালোকে গম পাই আছে, মানে সেইকাৰণে বেছি ক্লিয়াৰ হোৱা নাই। কোনোবা যদি আৰু ভাল কোৱালিটিৰ ভিডিঅ' লাগে পাব, আৰু কালি পাব। হাই এভৰিওয়ান, এটা হলো আপনার ইনকিউবেটর মেশিন। আপনাদের খুলে আমি দেখে দেখাইতেছি, দেখেন ভালো লাগলে আপনারা এরকমভাবে নিজে বানাইতে পারবেন। এগুলা সব মুরগির ডিম দেওয়া আছে, হাঁসের ডিম দেওয়া আছে, কোয়েল পাখির ডিম দেওয়া আছে। যদি আপনার কোয়েল পাখি কিংবা মুরগির ছানা, হাঁসের বাচ্চা ইত্যাদি বস্তু যদি লাগে। বন্ধুরা, এখন কিন্তু সিজন বর্তমান, এটাই কিন্তু মুরগি পালার সিজন। এখন যদি আপনারা মুরগি পালেন কিন্তু লাভবান হবেই, যদি ভালো করে রাখতে পারেন। বন্ধুরা আপনারা দেখেন, এটা এখন ডিম দিমু আর কি, দেওয়ার জন্য প্রস্তুতি চলে আছে। আপনাদের কমপ্লিট বস্তুটা আমি দেখাইতেছি কিভাবে আমরা বাচ্চা ফুটাই আর কিভাবে বস্তুগুলো আর কি রাখি, কিভাবে বোর্ডিং করতে হয়। এটা কিন্তু ইনকিউবেটর মেশিন, যারা বাচ্চা মানে নিজেই ঘরে তৈরি করেন, এটাই সেই সিস্টেমটা। এখানে মানে সিস্টেমটা, এটা হলো ইনকিউবেটরের ঘর, বাচ্চা ফুটানি যেটাই। আপনাদের খুলে আরও দেখাই, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিম দেওয়া আছে। আপনারা যদি ডিম কিংবা বাচ্চা যে কোনো ধরনের নিতে চান, সামনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে তো যোগাযোগ করবেন। আর বন্ধুরা, বিজনেসটা কিন্তু আপনাদের ইন্টারেস্ট যদি হয় তাহলে হে করতে পারবেন। আপনি যদি নিজে বেকার ঘরে বসে আছেন তাহলে এটা তার জন্যই বিজনেসটা। এটা আপনি মার্কেট হিসাবে লাভ লস হয় আর কি। মার্কেট যদি ভালো থাকে অবশ্যই লাভ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর মার্কেট যদি ড্যাম হয় কিংবা যদি আপনার ই হয় তাহলে লসও থাকে। এটা হলো কাঁচামালের বিজনেস ভাই। যদি আপনি করতে চান খুব ভালো মনোযোগ দিয়ে করতে হবে।
খুব ভালো একটা বিজনেস। আপনারা বিজনেস যদি করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে করতে হয় এ টু জেড আমি আপনারে দেখায় দেবো আর কি শিখিয়ে দেবো। যারা যারা আমার ভিডিও আগে দেখছেন, খুব ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন কিভাবে মুরগি পালতে লাগে, কিভাবে কি সম্পর্কে সব কিছু কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। আর আপনারা যারা নতুন দেখতেছেন আর কি চাষ, তাদের জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর শেয়ার মারেন। শেয়ার দিলে আর কি আপনারা চ্যানেলটা পরবর্তীও দেখতে পারবেন, যেটা এর মধ্যে শেয়ার মারবেন, ফেসবুকে শেয়ার মারবেন, ওটা লিঙ্কটা থেকে যাবো, আপনি দেখতে পারবেন, অনেকটা ভালো লাগবো আর কি। আপনারা অনেক কিছু দেখাইলাম আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাই ভালো।